এবছর যে সকল চাষি ভাইরা আপনারা ভুট্টা চাষ করছেন বা করবেন বলে ভাবছেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ভুট্টা চাষের একটি আধুনিক এবং অত্যাধুনিক পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনারা এবছর ভুট্টা চাষ করলে আপনাদের ভুট্টা চাষ হয়ে যাবে খুবই সহজ সরল পদ্ধতি। কয়েক দিনের কাজ আপনারা কয়েক ঘন্টা এবছর করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব, তাই ভিডিওটিকে আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, ভুট্টা চাষ এমন একটি চাষ যেখানে প্রচুর পরিমাণে সময় দরকার এবং প্রচুর পরিমাণে শ্রমিকের দরকার। আপনারা আজকে ভিডিওটি দেখতে থাকবেন এমন একটি পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনারা এবছর যদি ভুট্টা চাষ করেন তাহলে আপনাদের সময় অনেক বাঁচবে। তো প্রথমত যদি আমরা পদ্ধতিটির মধ্যে আসি, প্রথমত আপনারা আপনারা যে জমিতে ভুট্টা লাগাবেন সেই জমিটিকে আপনারা একবার চাষ করিয়ে নেবেন। চাষ করিয়ে নেওয়ার পর সেই জমিটিকে আপনাদের ভুট্টা চাষে যে সকল সারগুলির দরকার, বিভিন্ন ধরনের জৈব সার, আপনারা যে সকল সার দিবেন ভুট্টা চাষে সেগুলো দিয়ে দেবেন। তারপর জমিটিকে আর একবার চাষ করিয়ে নেবেন এবং এবং এরপর আপনাদের সেই ভুট্টার জমিটি তৈরি ভুট্টা লাগানোর জন্য। এরপর আপনারা কী করবেন, লাঙল দিতে হবে না। লাঙল না দিয়ে আপনারা কী করবেন, ডাইরেক্ট জমিটিকে সুতো নেবেন। একটা সুতো নেওয়ার পরে সুতোটিকে মার্ক করে নেবেন, মানে প্রত্যেকটি চারার ডিস্টেন্সগুলো মার্ক মার্ক করে নেবেন। তারপর আপনারা সেই জমিটিকে চাষ তো করে নেওয়া শেষ। এরপর আপনারা সেই জমিটিকে শুধুমাত্র সুতো দিয়ে মাপ নিয়ে প্রত্যেকটি ভুট্টার চারা ওই মার্কগুলির মাধ্যমে আপনারা রোপণ করবেন এবং সেই মাপ মতো যদি আপনারা করতে পারেন, ভিডিওতে যেরকম দেখাচ্ছে ঠিক সেরকম করে যদি আপনারা এবছর করতে পারেন, তাহলে দেখবেন প্রতিটি চারার ডিস্টেন্স প্রায় সমান হবে এবং প্রত্যেকটি চারার যে গ্রোথ একদম এবছর সমান হবে, ফলনও এবছর সমান হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওতে যেরকম দেখছেন ঠিক সেরকমভাবেই আপনারা করতে পারবেন এবছর। যদি এবছর এভাবে করতে পারেন তাহলে দেখবেন প্রতিটি চারার ডিস্টেন্স সমান হবে, গ্রোথ সমান হবে এবং ফলনও এবছর আপনারা ব্যাপক হারে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এটি একটি খুব সহজ পদ্ধতি। ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই বুঝে যাবেন এবং এই সম্পর্কিত যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই নতুন নতুন এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, আপনাদের সাহায্য করাই আমাদের সাফল্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shivam farming ideas YouTube চ্যানেলের পাশে থাকবেন।